Nita আম্বানির একশো কোটির অডি গাড়ি। ভারতের ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী nita ambani সম্প্রতি কিনেছেন এক অভিনব ও ভয়ঙ্কর দামের গাড়ি অডি এ নাইন চ্যামেলিয়ন, যার মূল্য প্রায় একশো কোটি রুপি। বাংলাদেশি মুদ্রায় এর দাম দাঁড়ায় প্রায় একশো আটত্রিশ কোটি টাকা। এটি বর্তমানে ভারতের সবচেয়ে দামি গাড়ি হিসেবে আলোচনায় এসেছে এবং পুরো বিশ্বেও বিরল, কারণ এখন পর্যন্ত মাত্র এগারোটি গাড়ি বাজারে বিক্রি হয়েছে। এই অডি চ্যামেলিয়নের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর রং পরিবর্তনের ক্ষমতা। মাত্র একটি বোতাম টিপলেই গাড়ির পুরো রং বদলে যায়। গাড়িটির রঙের নকশা বৈদ্যুতিকভাবে প্রস্তুত করা হয়েছে, যা একে অন্য যে কোনো বিলাসবহুল গাড়ি থেকে আলাদা করেছে। গাড়িতে রয়েছে আট দশমিক শূন্য লিটার ভি এইট ইঞ্জিন, যা সর্বোচ্চ ছয়শো হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে। শূন্য থেকে ঘন্টায় একশো কিলোমিটার গতিতে পৌঁছাতে সময় লাগে মাত্র আধা সেকেন্ড, আর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় দুশো পঞ্চাশ কিলোমিটার, যা গতি হিসেবে বুলেট ট্রেনকেও হার মানায়। নকশার দিক থেকেও এই গাড়ি অত্যন্ত অভিনব। প্রায় পাঁচ মিটার লম্বা গাড়িটিতে মাত্র দুটি দরজা রয়েছে। এর উইন্ডশিল্ড এবং ছাদ একত্রে যুক্ত করা হয়েছে, যা দূর থেকে দেখলে একে অনেকটা মহাকাশযানের মতো মনে হয়। কেবল বাহ্যিক নকশা নয়, ভেতরের প্রতিটি অংশ বিলাসবহুল এবং আধুনিক প্রযুক্তি নির্ভরভাবে সাজানো হয়েছে। ফলে এটি শুধু একটি গাড়ি নয়, বরং ভবিষ্যতের প্রযুক্তির প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। তবে নিতা আম্বানির জন্য এটি কোনো নতুন ঘটনা নয়। আম্বানি পরিবারের গ্যারেজে রয়েছে প্রায় একশো সত্তরটিরও বেশি দামি ও বিলাসবহুল গাড়ি। এর মধ্যে রয়েছে Rolls Royce, B M W, Ferrari, Bentley, Lamborghini এবং আরও অনেক ব্র্যান্ডের সর্বোচ্চ মানের মডেল। প্রতিটি গাড়ির দাম কয়েকশো কোটি টাকা থেকে শুরু হলেও একশো কোটির এই অডি এ নাইন চ্যামেলিয়ন বর্তমানে তাদের সংগ্রহের সবচেয়ে ব্যতিক্রমী এবং আলোচিত গাড়ি। ভারতে এই গাড়ি কেনাকে ঘিরে সামাজিক আলোচনাও কম নয়। যেখানে কোটি কোটি মানুষ প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হিমশিম খাচ্ছে, সেখানে একটি পরিবারের গাড়ি সংগ্রহে একশো কোটি টাকা খরচ হওয়া অবশ্যই প্রশ্ন তুলেছে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নিউজ থেকে। আর এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।